প্রশ্নের জবাব ঠিকই দিয়েছে। আজকে এমন প্রশ্ন পারলে করেন, এক চাদরের জায়গায় দুই চাদরেই তো প্রশ্ন উঠেছে। আজকে এমন প্রশ্ন কয়েক হাজার করা যাবে নাকি যাবে না? আরে যাবে নাকি যাবে না? কয়েক হাজার প্রশ্ন করা যাবে। কোন গ্রাম্য লোক বাদ দেন, কোন হুজুর, পাবলিক ফিগার, সেলিব্রিটি খালি প্রশ্ন তুলে দেখুক না, আজকে প্রশ্ন করবে, কালকে কাশিমপুর কারাগারের ভাত খাবে। এমন ভাবে মুখগুলো বন্ধ হচ্ছে। ওই যে শুরুতে বলেছে যে অধিকার অনেক ক্ষেত্রে ধর্মীয় সংখ্যালঘুরা পাচ্ছে, ওই অধিকার, কথা বলার অধিকার, কাজ বাদ দেন, ওই কথা বলার অধিকার অনেক ক্ষেত্রে আমাদের এই অসহায় হুজুররা পাচ্ছে না। এ কারণে আমার চোখে বাংলার জমিনে হুজুরদের চাইতে বড় কোনো সংখ্যালঘু, বড় কোনো মাজলুম নাই নাই। তো এমন এক করুণ অবস্থায় দিনাতিপাত করি, প্রতিটা বাক্য বলার আগেও 10 বার করে চিন্তা করা লাগে। আর মিডিয়া যেহেতু কাট কাট করে আলোচনাগুলো আপলোড করে, বেশিরভাগ ক্ষেত্রে কে যে কোনটারে কাট বানাবে এটা নিয়েও ভয় থাকা লাগে। প্রতিটা বাক্য মাথায় প্রেশার নিয়ে বলা যেন তেন ব্যাপার না। মাইকের সামনে যারা কথা বলে না, এই কথা বলা যে কতটা কষ্টের কাজ জীবনে বুঝবে না, যে বলে সে বোঝে। আর এত বড় খরচ, প্রেশার, মাথার উপরে চাপ নিয়ে কথা বলার চাইতে মাটি কাটাও মনে হয় অনেক সহজ। তো এখন আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি দুনিয়া চালালে কার নীতি দিয়ে চালাবেন? কার নীতি? আচ্ছা, আল্লাহর নীতি দিয়ে চালালে আল্লাহর বান্দারা তো খুশি হবে নাকি? আচ্ছা, বাংলাদেশে যদি ইসলাম প্রতিষ্ঠিত হয় আপনারা খুশি হবেন না বেজার? কারণ সবাই জানে ইসলাম কিসের ধর্ম? শান্তির ধর্ম। মানে ইসলাম যেখানে যাবে শান্তি নিয়ে যাবে, যেখান থেকে ইসলাম মাইনাস হবে সেখান থেকে শান্তিও মাইনাস হবে। কারণ শান্তির মালিক নাকি জাতিসংঘ, নাকি আমেরিকা, নাকি ভারত? শান্তির মালিক কে? আল্লাহ। আর আল্লাহর ওয়াদা গণতন্ত্রের সাথে, আল্লাহর ওয়াদা সমাজতন্ত্রের সাথে, আল্লাহর ওয়াদা সেকুলারিজমের সাথে, আল্লাহর ওয়াদা আল্লাহর দিন তথা ইসলামের সাথে। ইন্না দ্বীন ইনদাল্লাহিল ইসলাম। আল্লাহর নিকট গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা একটাই, সেটার নাম ইসলাম। তা আল্লাহর ওয়াদা যে ইসলামের সাথে, সেটা আসলে কেউই ঠকবে না, কেউ না। আর যে মানুষ শান্তি চায় অবশ্যই তাকে ইসলামের পক্ষে থাকতে হবেই হবে। কারণ ইসলাম কাউকে ঠকাবে না, কারো হক মেরে খাবে না, কারো উপর জুলুম করবে না। আর একজন কাফেরও যদি হয়, রাখেন মুসলিম, কাফের উপর ইসলাম জুলুম করবে না, জুলুম করবে না। তো ইসলাম এত সুন্দর, ইসলামের পক্ষে না কে? আমার ধারণা এবং বাস্তব ধারণা এটা, বাংলাদেশে যারা বেনামাজি, বেনামাজি বুঝেন তো, ঠিকঠাক মতো নামাজ পড়ে না, ঈদের নামাজ জুম্মার নামাজ হয়তো পড়ে, বেরোজাদার রোজা রাখে না, হজ করে না, যাকাত দেয় না, দাড়ি রাখে না, সুন্নতি লেবাস পরে না, এরকম মানুষদেরকেও যদি আপনি জিজ্ঞেস করেন, জরিপ করেন, ওই কিছু পাবলিক প্রাইভেট ইউনিভার্সিটি বাদ দেন, হোচিমিনের মুরিদ তো বাংলাদেশে তৈরি হয়ে গেছে, ওই রকম ট্রান্সজেন্ডার আর শয়তানের অনুসারীদের কথা বাদ দেন, এই দেশের অধিকাংশ মানুষ ইসলামের পক্ষেই কথা বলবেন।
কিন্তু ইসলামের পক্ষে কথা বললে ইসলামের দুশমনরা খুশি হয় না বেজার হয়? কারণ আল্লাহ বলেছেন দুনিয়ার মানুষ দুই দল, একটা আল্লাহর দল, একটা শয়তানের দল। তা আল্লাহ যখন বলেছেন মানুষ দুই দল, তা আল্লাহর দল আল্লাহর কথা শুনলে খুশি হবে, শয়তানের দলও আল্লাহর কথা শুনলে খুশি হবে না বেজার হবে? আপনি যেমন শয়তানি কথা শুনলে বেজার হন, শয়তানের দলও আপনার কথা শুনলে বেজার হয়। নাস্তিকদের নাস্তিক্যবাদী কথা শুনলে আমাদের কলিজায় যেমন আগুন জ্বলে, আমাদের বীর আলেমদের হুঙ্কার শুনলেও এর চাইতে বেশি আগুন দাউ দাউ করে ওদের কলিজায় জ্বলে। এজন্যই কথাগুলো বেশি বলা লাগে, কারণ ইসলামের দুশমনদের কলিজায় আগুন জ্বালানো ইবাদত, কাজ করা যেমন ইবাদত, ওদের কলিজায় আগুন জ্বালানো ইবাদত। দলিল সূরা তাওবা, একাধিক আয়াত দ্বারা এই কথা প্রমাণিত। যেমন সূরা তাওবায় আল্লাহ বলেছেন, ওয়ালা ইয়াতাউনা মাউতিআন ইয়াগীযু বিহিল কুফার, এমন যত পদক্ষেপ নেয় যে পদক্ষেপের কারণে কাফেরদের ভেতরে ক্ষোভ জন্মায়, রাগ জন্মায়, এর বিনিময়ে ইল্লা কুতিবা লাহুম বিহি আমালুন সালিহ, মুমিনের আমলনামায় নেক আমলের সওয়াব লেখা হয়। তো এখন অধিকাংশ আল্লাহর নবীরা যেই জামানাগুলোতে এসেছিলেন, অধিকাংশ নেতারা আল্লাহর পক্ষে ছিল না শয়তানের পক্ষে? এখন আল্লাহর কথা বললে শয়তানের দলের অনুসারীদের লাভ না লস? আজকের যুগে কানে কানে বলি, বেশি জোরে শোনেন না, আজকের যুগে যারা হুজুরদের বিরোধিতা করে, হুজুরদের মুখগুলোতে তালা মেরে রাখতে চায়, হুজুরদের তালিকা করে করে তাদেরকে হয়রানি করে, পেরেশানি করে, বছরের পর বছর হুজুরদেরকে কারাগারে ফেলে রাখে, তারা যে কিছুই জানে না, কিছুই বোঝে না, বিষয়টা এমন না। তারাও জানে কোনটা হক কোনটা বাতিল, যদি নাই জানতো। প্রকাশ্যে চ্যালেঞ্জ করছি আমি। আরে আমাদের আলেমরা যে কথাগুলো দ্বীনের পক্ষে, শরীয়তের পক্ষে বলে, কত বড় বিতার্কিক আনবে, কত বড় মুরগি চোরা গরু চোরা না, এর চাইতে বড় বড় চোরা, বড় বড় বুদ্ধিজীবী, বড় বড় মাথায় টাক পোড়া চান্দু স্টেডিয়ামওয়ালা জ্ঞানী গুণী, এগুলোকে এনে বিতর্কের টেবিলে বসা, আগে যুক্তি দিয়ে, তর্ক করে, বিতার্কিক দিয়ে প্রমাণিত করুক যে হুজুররা দুর্বল, ওরা সবল। হুজুরদের কথায় লজিক নাই, যুক্তি নাই, দলিল নাই, প্রমাণ নাই। হুজুররা অপব্যাখ্যা করছে ধর্মের, ভুলভাবে উপস্থাপন করছে ইসলামকে। আরে খালি মাঠে গোল দিয়ে লাভ নাই, শাহবাগে দাঁড়িয়ে দাঁড়িয়ে কথা বলে লাভ নাই, হুজুররা সব উল্টে ফেলছে, সব ভুলভাল ব্যাখ্যা করছে। আরে কার বাহুতে কত বল, এটা লড়াই হলে তখন না বোঝা যাবে। খালি মাঠে সবাই গোল দিতে পারে, এখানে কোনো বীরত্ব প্রমাণিত হয় না। তো আগে প্রমাণ করুক হুজুররা দুর্বল, তারপর সবাই জেলে ফেলে রাখলেও আল্লাহর কসম দিলে কষ্ট লাগবে না। কিন্তু বিতর্ক করার সাহসী যাদের নাই, আমরা কি বিতর্ক এড়িয়ে চলি না বিতর্কের চ্যালেঞ্জ প্রকাশ্যে দিয়ে থাকি? কেন? কারণ হকের কথা বলতে, হকের কথা বলতে।